ভাব কারণত একরকম, কার্যত একরকম। তাহলে কারণত ভাব বলতে কি বোঝাচ্ছে? তাহলে কারণত ভাব বলতে বুঝতে গেলে আমাদেরকে আগে বুঝতে হবে ভাব কি। যেমন ভাষা কি করছে? ভাষা ভাব প্রকাশ করে। তাহলে ভাষা কখনোই কিন্তু ভাব নয়। তাহলে ভাবকে প্রকাশ করে মাত্র, শুধুমাত্র ভাব প্রকাশ করে ভাষা, ভাব অব্যক্ত এবং এটা অনাদিকাল ধরে একই রকম থাকে এবং থাকবে। তাহলে ভাব অনাদিকাল ধরে একই রকম থাকে, অনড়ভাবে থাকে। তাহলে এই ভাব মানে কারণত ভাব এই জগতে তিন। যেমন উপাদান ভাব হচ্ছে প্রকৃতি, আর সাধারণ ভাব হচ্ছে জীব, এবং নিমিত্ত ভাব হচ্ছে পরমাত্মা। তাহলে এই যে জগতের কারণ যে তিন, এই তিন ভাব অনড়ভাবে অব্যক্তভাবে রয়েছে। আর কার্যত ভাব কি? কার্যত ভাব হচ্ছে যে প্রাকৃত মণ্ডলে যা কিছু সৃষ্টি হয়েছে তা জীবের ভোগাভোগের জন্য। তাহলে জীব যে ভোগ করবে সেই ভোগ্য বস্তু উৎপন্ন হয়েছে যে প্রাকৃত মণ্ডলে, সেটা হচ্ছে কার্যত ভাব। এবং এই যে এইগুলো রয়েছে এবং যেখানে দেখা যাচ্ছে এই কার্যত ভাব কিভাবে প্রকাশ হচ্ছে? কার্যত ভাব হচ্ছে সৃষ্টি ক্রমযুক্ত। এখানে গুণ কর্ম মিলিত এক চিন্তা প্রকাশিত হয়। তাহলে এখানে গুণ এবং কর্ম এর যে মিলিত বা সম্মিলিত যে রূপ, সেটাই হচ্ছে কার্যত ভাব, এবং এটা কখনোই সৃষ্টি ক্রম থেকে বিচ্ছিন্ন হতে পারে না। তাহলে সৃষ্টির ক্রম কি? সৃষ্টির ক্রম হচ্ছে প্রকৃতি, জীব, ঈশ্বর। তাহলে এই যে সৃষ্টির যে ক্রম, এই ক্রম মেনে সৃষ্টিকে বুঝতে হয় এবং উপযুক্ত শিক্ষা ছাড়া কখনোই এই সৃষ্টির ক্রমকে বোঝা যায় না, ভাবকেও বোঝা যায় না। সাধারণভাবে শুনে ধারণা করা যায় না, উপযুক্ত শিক্ষার মধ্যে গিয়ে, উপযুক্ত ব্যবস্থার মধ্যে গিয়ে এই বোধ লাভ করতে হয়। যেমন মানুষের শরীরে শ্বেতকণিকা, লৌহকণিকা রয়েছে, কিন্তু একে সরাসরি দেখা যায় না। তাহলে এগুলোকে দেখতে গেলে বিশেষ ব্যবস্থা অবলম্বন করতে হয়, বিশেষ ব্যবস্থার সাহায্য নিতে হয়। ঠিক একইভাবে কোনো প্রাকৃত মণ্ডলে কোনো ফলের স্বাদ কীরকম সেটা দেখা যায় না, বিশেষ ব্যবস্থার সাহায্যে দেখতে হয়। ঠিক একইভাবে জীবাত্মার স্বরূপ কীরকম, স্বভাব কীরকম, সেটা বিশেষ ব্যবস্থার মধ্যে গিয়ে বুঝতে হয়। ঠিক একইভাবে পরমাত্মার স্বরূপ কীরকম, পরমাত্মার ভাব কীরকম, পরমাত্মার গুণ কীরকম, পরমাত্মার অনুভূতি কীরকম, এটাও বিশেষ ব্যবস্থার মধ্যে গিয়ে বুঝতে হয়, বিশেষ শিক্ষার দ্বারা বুঝতে হয়। বিশেষ ব্যবস্থার মধ্যে না গেলে কখনোই বোঝা যায় না। যেমন আকাশকে বুঝতে গেলে আমাদের যে বিশেষ ব্যবস্থা রয়েছে কান, এই কানের সাহায্য নিতে হয়। যেমন মাটিকে বুঝতে গেলে আমাদের যে বিশেষ ব্যবস্থা রয়েছে নাক, তার সাহায্য নিতে হয়। জলকে বুঝতে গেলে আমাদের যে বিশেষ ব্যবস্থা রয়েছে জিভ, সেটার সাহায্য নিতে হয়। বাতাসকে বুঝতে গেলে আমাদের মধ্যে যে বিশেষ ব্যবস্থা রয়েছে ত্বক, তার সাহায্য নিতে হয়। ঠিক একইভাবে অগ্নিকে বুঝতে গেলে, তেজকে বুঝতে গেলে আমাদের কি করতে হয়, বা আলোকে বুঝতে গেলে আমাদেরকে চোখের সাহায্য নিতে হয়। ঠিক বিশেষ ব্যবস্থায় গিয়ে বিশেষ ব্যবস্থার সাহায্য নিয়ে বিশেষভাবে সমস্ত কিছুকে বুঝতে হয়। তাহলে শুধুমাত্র একটা বস্তুর ভাবকে লক্ষ্য করে যদি আমরা এগোতে চাই তাহলে বিশেষ সাহায্য নিতে হয়। ঠিক একইভাবে অব্যক্ত বা সূক্ষ্ম যে রয়েছে, কারণ যে রয়েছে, সেগুলোকেও বোঝার বিশেষ ব্যবস্থা, বিশেষ শিক্ষা রয়েছে। সেই শিক্ষার সাহায্য নিতে হয়। একা একা এই শিক্ষা সম্ভব নয়। তত্ত্বদর্শীর সহযোগিতা ছাড়া কখনোই সূক্ষ্মবোধ, কারণবোধ লাভ করা সম্ভব নয়।